গ্রামের নাম রুদ্রপুর। এই গ্রামে থাকত হরিপদ নামে এক কৃষক। টানা 3 মাস বৃষ্টি নেই, ক্ষেতের ধান শুকিয়ে যাচ্ছে, গরু ছাগল তৃষ্ণায় ছটফট করছে। একদিন সকালে হরিপদ গেল পঞ্চায়েত প্রধানের বাড়িতে।
হরিপদ, এভাবে ভোরবেলা কেন এসেছিস?
দাদা, গ্রামে পানি নেই, ক্ষেত মরে যাচ্ছে। যদি একটু সাহায্য করতেন, একটা কুয়ো খুঁড়তে চাই।
কুয়া খনন? <laughs> তোদের মতো গরিবদের দিয়ে এত খরচ সম্ভব? আমি টাকা দিতে পারি, তবে শর্তে এক মাসের মধ্যে সুদ সহ ফেরত দিতে হবে, আর তোর জমির দলিল আমার কাছে থাকবে।
দাদা, এত অন্যায় করবেন না, আমরা তো গ্রামেরই লোক।
চুপ কর, টাকা চাইলে শর্ত মেনে নে, না হলে আমার বাড়ি থেকে যা।
হতাশ হয়ে হরিপদ বাড়ি ফিরে এলো। কি গো, কি বলল প্রধান?
সে বলেছে সুদ সহ টাকা নেবে, দলিলও রাখতে হবে।
তাই তো বলি, মোড়লের মতো লোকেদের কাছে গেলে সর্বনাশ। তার চেয়ে আমরা নিজেরাই চেষ্টা করি।
কিন্তু একা আমি পারবো কিভাবে? কুয়া খনন তো ছোটখাটো কাজ নয়।
তখন ওদের ছেলে মিঠু এগিয়ে আসে।
বাবা, যদি আমরা গ্রামবাসী সবাইকে একসাথে করি, প্রত্যেকে যদি একটু একটু খাটে, তবে কুয়া খনন সম্ভব। তাই তো, একা হলে কঠিন, কিন্তু সবাই মিলে করলে সম্ভব।
পরের দিন সকালে গ্রামের মসজিদের সামনে বটগাছের তলায় সবাইকে জড়ো করা হলো।
ভাই সব, আমরা যদি কুয়া না খুঁড়ি তবে এবছর ফসল মরে যাবে, গরু ছাগল মরবে সব। আমি চাই আমরা সবাই মিলে একটা কুয়ো খুঁড়ি।
কিন্তু খরচ?
খরচের দরকার নেই, প্রত্যেকে নিজের পরিশ্রম দেব। কেউ মাটি কাটবে, কেউ ঝুড়ি ভরবে, কেউ গর্ত থেকে মাটি তুলবে।
আমি বুড়ো হয়েছি, কিন্তু মাটি টেনে আনতে পারবো। এই গ্রাম আমারও।
সবাই একসাথে চিৎকার করে ওঠে।
হ্যাঁ, আমরা সবাই মিলে কুয়ো করব।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলে কুয়ো করব।
পরের দিন সকাল থেকে শুরু হলো কুয়া খনন। ছেলেমেয়েরা গান গাইছে, মহিলারা ঝুড়ি বয়ে আনছে, পুরুষেরা কোদাল চালাচ্ছে। সূর্য মাথার উপরে উঠছে, তবুও কেউ কাজ থামাচ্ছে না।
বাবা, পানি দেখা যাচ্ছে। জয় হোক রুদ্রপুরের ঐক্যের।
জয় হোক রুদ্রপুরের ঐক্যের।
জল উঠতেই চারদিকে খুশির স্রোত বইতে থাকে। গরুগুলোকে পানি দেওয়া হলো, শিশুরা দৌড়ে গিয়ে মুখ ধুল। সন্ধ্যায় প্রধান সেখানে এসে দাঁড়ায়।
তোরা কি সত্যি একা কুয়ো বানালি?
হ্যাঁ দাদা, আমরা একা নই, একসাথে আছি। ঐক্য থাকলে কোনো লোভীর টাকার দরকার হয় না।
আমি তোদের অবহেলা করেছি, আজ বুঝলাম ঐক্যের শক্তি টাকার চেয়েও বড়।
গ্রামে নতুন পানি আসায় ধীরে ধীরে ধান চাষ শুরু হলো। সবাই মিলে খেতে সেচ দিল। কিছুদিনের মধ্যেই সবুজে ভরে উঠল রুদ্রপুর। হরিপদ মাথা উঁচু করে বলল,
এ কুয়ো শুধু পানি নয়, এ আমাদের ঐক্যের প্রতীক।
সবাই হাততালি দিয়ে উঠল।